Jamuna Bank PLC এর ঢাকা উত্তর ও ময়মনসিংহ অঞ্চলের ম্যানেজার্স মিটিং সম্প্রতি রাজধানীর একটি অভিজাত হোটেলে অনুষ্ঠিত হয়, যেখানে ব্যাংকিং সেবা গ্রাহকদের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার লক্ষ্যে ব্যাংকের চলমান ব্যবসায়িক কার্যক্রম, গ্রাহক সেবা উন্নয়ন, টেকসই ব্যাংকিং এবং ব্যাংকের অগ্রগতিমূলক কৌশল নিয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যমুনা ব্যাংকের চেয়ারম্যান রবিন রাজন সাখোয়াত। বিশেষ অতিথি ছিলেন ব্যাংকের পরিচালক আলহাজ নূর মোহাম্মদ। সভায় সভাপতিত্ব করেন ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী কর্মকর্তা মির্জা ইলিয়াস উদ্দিন আহমদ, অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আব্দুস সালাম, উপব্যবস্থাপনা পরিচালকগণ নূর মোহাম্মদ, মোহাম্মদ আতিকুর রহমান, মোহাম্মদ শহীদুল্লাহ ও মোহাম্মদ জাহাঙ্গীর আলম। মিটিংয়ে ঢাকা উত্তর ও ময়মনসিংহ অঞ্চলের সকল শাখা ও উপশাখার ব্যবস্থাপকগণ এবং প্রধান কার্যালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা অংশগ্রহণ করেন।
A half-yearly conference is always a good time for us to connect with the branch managers, as usually we sit in the board, we guide the policy, but this is an opportunity for us to sit with the branch managers to see actually where the problems, so board can react fast. So we are very happy that this has happened and we have got some good outcome, good communication today, and inshallah, Jamuna Bank is performing very well and we are very much working so that it will stay so in the future.
Jamuna Bank বাংলাদেশের ব্যাংকিং সেক্টর টপ 5 ব্যাংকের মধ্যে আছে। এখান থেকে তাহলে টপ 5 ব্যাংকের মধ্যে আছে, আমাদের সব সেক্টরে আমরা ভালো আছি, কাস্টমার বেস ভালো, এমপ্লয়ি ভালো, ম্যানেজমেন্ট ভালো, বোর্ড ভালো, তাই না? আমরা ভালো কাস্টোডিয়ান, ভালো ভালো আমাদের ক্লায়েন্ট আছে, সেই জন্যই আমরা টপ 5 ব্যাংকের মধ্যে। এই টপ 5 থেকে কীভাবে আরও সামনের দিকে এগিয়ে যাওয়া যায়, সেজন্যই আজকে আমাদের এই হাফ ইয়ারলি ম্যানেজার কনফারেন্স। আমাদের ম্যানেজমেন্ট তার ক্যাপাসিটির দক্ষতা, যোগ্যতায় এবং সমস্ত নিয়মকানুন পরিপালন করে আমাদেরকে সে আমাদের কাস্টমারকে সব সাপোর্ট দিয়েছে, যার আমরা ব্যবসা ভালো করতে পেরেছি। আমরা যার ধরুন বাংলাদেশে হাইয়েস্ট ডিভিডেন্ড দিয়েছি, সর্বোচ্চ ডিভিডেন্ড, এবছর 26% আমাদের ডিভিডেন্ড দিয়েছি এবং আমরা 17.5% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছি। ম্যানেজার কনফারেন্সে আমাদের দৃঢ় প্রত্যয় পাশের থেকে কীভাবে আমরা সামনে এগিয়ে যেতে পারি সেই চ্যালেঞ্জ নিয়ে আজকে যমুনা Bank কাস্টমারদের ভালো বেটার থেকে বেটার সার্ভিস কীভাবে আমরা দিতে পারি সেভাবে সেই নিরিখে আজকে আমাদের ইনহাউস এবং আমাদের সকল অফিসারদের হায়ার টপ ম্যানেজমেন্ট নিয়ে আজকে আমরা এই অনুষ্ঠান, এই হাফ ইয়ারলি কনফারেন্সটা এই জন্যই আমরা করেছি।
আমাদের এই বিজনেস কনফারেন্সটা আসলে আমাদের যে বিজনেসের যে আমরা টার্গেট দিয়েছি, টার্গেটটা আমরা রিভিউ করলাম এখানে। আমাদের দুদিন ব্যাপী এটা হবে। আমাদের north zone, Dhaka north zone এবং সাউথ জোন। আমাদের নর্থ জোনের মধ্যে আমাদের outskirt of Dhaka city যে সমস্ত শাখা আছে, প্লাস ময়মনসিংহ জোনের শাখাগুলোকে আমরা এখানে ইনক্লুড করেছি। আমাদের যমুনা Bank যদি আপনি দেখেন যে আমরা যে সিস্টেমেটিক ওয়েতে আমরা চাই যে সবসময় ডিজিটালাইজেশন সিস্টেমটাকে আমরা ইন্টারন্যাশনালের মাধ্যমে ব্যাংকিংয়ের সর্বোচ্চ সেবা ত্বরিতভাবে, সহজভাবে এবং নিরাপদভাবে যাতে কাস্টমাররা আমাদের থেকে ব্যাংকিং সার্ভিস পায়, সেই চেষ্টা আমরা করে যাচ্ছি।